16ই ডিসেম্বরের পর আপনাকে হিয়ারিংয়ে ডাকলে এই দুটি ডকুমেন্টস আপনাকে দেখাতেই হবে। এই মুহূর্তে নতুন নিয়ম জারি করেছে নির্বাচন কমিশন। যদি আপনারা অ্যানুমারেশন ফর্মে বাবা মা বা ধরুন ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদিমার নাম দিয়েও ভোটার ভেরিফিকেশন করে থাকুন না কেন, আপনাকে হিয়ারিংয়ে ডাকলে এই দুটি ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনাদের রেডি রাখতে হবে, না হলে ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম কিন্তু উঠবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন, তবুও আপনাদেরকে বলছি, আপনারা প্রত্যেকে অ্যানুমারেশন ফর্ম এতদিনে বিএলওকে জমা করেছেন এবং সেই ফর্ম কিন্তু বিএলওরা সাবমিটও করেছে। এতক্ষণে আপনারা হয়তো স্টেটাসও চেক করে নিয়েছেন, কেননা অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যে দাদা আমার স্টেটাস সাবমিট দেখাচ্ছে কিন্তু ফোন নাম্বার সাবমিট দেখাচ্ছে না। তো ফোন নাম্বার সাবমিট যদি না দেখায় সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না আপনার। তবে আপনাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে। তো হিয়ারিং নিয়ে এই মুহূর্তে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি আপডেট উঠে এসেছে সেটাই আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, যদি আপনার নাম খসড়া তালিকায় না ওঠে তাহলে তো অন্য ব্যাপার, আপনাদেরকে নতুন করে আবারও নাম তুলতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নতুন করে নাম তুলতে হবে, আবার আপনাদের হিয়ারিংও যেতে হবে। তবে যারা এই SIR form fillup করে বিএলওকে জমা দিয়েছেন এবং আপনাদের বাড়িতে যদি নোটিশ আসে তাহলে তো অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে। তো বন্ধুরা, কোন লোকদের হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন, অর্থাৎ কোন ভোটারদের একদম পরিষ্কারভাবে বাড়িতে নোটিশ পাঠানো হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। তো আপনারা SIR form fillup করে জমা দিয়েছেন বিএলওর হাতে, ধরুন আপনার নিজের নামই 2002 সালের তালিকায় রয়েছে, কিন্তু এখন নির্বাচন কমিশনারের তরফ থেকে নিয়মে কিন্তু অনেক বড়সড় পরিবর্তন করা হয়েছে। 2002 সালে আপনার নাম থাকলেও, 2002 সালে, মন দিয়ে শুনবেন কথাটা, 2002 সালে আপনার নাম থাকলেও এবং আপনারা সেটি দেখিয়ে অ্যানুমারেশন ফর্ম বিএলওকে জমা দেওয়ার পরেও আবারও কিন্তু আপনার রিভেরিফিকেশন হবে। যদি সেক্ষেত্রে বয়সের কোনো গোলমাল থাকে বা বয়সের কোনো সমস্যা থাকে, সেটি কিন্তু বিএলওরা আপনার বাড়িতে গিয়ে চেক করবে। যদি বিএলওরা চেক করার পরেও ইআরও বা এইআরওর মনে হয় তাহলে কিন্তু আপনার বাড়িতে নোটিশ পাঠাবে এবং সেই নোটিশের ভিত্তিতে আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে। তখন আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু 2002 সালের যে কপিতে আপনার নাম রয়েছে সেই কপিটি কিন্তু জেরক্স করে আপনাদের নিয়ে যেতে হবে, তারপরেই আপনার ভেরিফিকেশন হবে। এবার পরবর্তী লোকদের হিয়ারিংয়ে ডাকতে পারে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো ধরুন 2002 সালে আপনার নাম নেই, কিন্তু আপনারা আপনার বাবা বা মা কিংবা ঠাকুরদা বা ঠাকুমার নাম দিয়ে আত্মীয়ের জায়গায় ভোটার ভেরিফিকেশনে আপনারা কিন্তু এসআইআর ফর্মে লিখেছেন এবং সেক্ষেত্রে বিএলওকে জমাও দিয়েছেন। এবার বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এই কাজ তো অনেকেই করেছে, সকলেই করেছে, যারা অবৈধভাবে আমাদের পশ্চিমবঙ্গে এসেছে তারাও তো বাবা বানিয়ে, কাউকে না কাউকে বাবা বানিয়ে তারা তো Voter card তৈরি করেছে, তারাও কিন্তু সেই মানে ভুয়ো যে বাবা রয়েছে সেই বাবার নাম দেখিয়ে এসআইআর ফর্ম কিন্তু ফিল আপ করেছে। সেই সমস্ত ভুয়ো ভোটারদের ধরতে আপনাদেরও কিন্তু, অর্থাৎ যারা সত্যি এই ভারতের নাগরিক এবং সত্যি যার নিজের বাবা বা মায়ের নামও ভোটার তালিকায় রয়েছে, নির্বাচন কমিশনের আধিকারিকদের যদি মনে হয় যে আপনাদের হিয়ারিংয়ে ডাকবে, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে, আপনার বাড়িতে বিএলওরা নোটিশ নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যেই তালিকায় আপনার বাবার নাম রয়েছে বা আপনার মায়ের নাম রয়েছে, যেটি দেখিয়ে আপনারা এই এসআইআর ফর্ম ভরেছেন, সেই তালিকাটা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যেতে হবে হিয়ারিংয়ে। পাশাপাশি অবশ্যই আপনার যে কোনো একটি ডকুমেন্টস, হয় জন্ম সার্টিফিকেট, না হয় আপনার যে স্কুল সার্টিফিকেট হোক, সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট হোক, বা ধরুন আপনার পাসপোর্ট হোক, বা এছাড়াও আরও যে ডকুমেন্টসের কথা বলেছে যেমন কাস্ট সার্টিফিকেট, এগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস অবশ্যই আপনাদের কিন্তু দেখাতে হবে। তো বুঝতেই পারলেন যে যদি আপনারা বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম কিংবা দাদু দিদিমার নাম দিয়েও আপনারা এই ভোটার ভেরিফিকেশনে আত্মীয়ের জায়গায় ভরে থাকেন, তো আপনাদের 2002 সালের নাম নেই বা 2002-এর পরে ভোটার, তাই তো আপনারা অর্থাৎ আপনার বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে এসআইআর ফর্ম ভরেছেন, তাই তো সেই পাতাটা জেরক্স এবং যে ডকুমেন্টসগুলো বললাম তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে আপনাদের হিয়ারিংয়ে কিন্তু যেতে হবে। তো বুঝতেই পারছেন আপনারা নিজেদের অর্থাৎ বৈধ নাগরিকত্ব নিজের বাবা মার নাম দেখিয়েও আপনারা এসআইআর form fillup করেছেন, তবুও আপনার বাড়িতে কিন্তু নোটিশ আসতে পারে, তখন এই ডকুমেন্টসগুলো কিন্তু নিতে হবে। আচ্ছা, আরেকটি আপডেট নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, সদ্য ইতিমধ্যেই দেওয়া হয়েছে, সেটা নিয়ে একটু জানিয়ে দিই। ধরুন আপনার বাবা মৃত, অর্থাৎ 2002-এর পরে মৃত হয়েছে, ধরুন 2017-18-তে মৃত হয়েছে, বা 20-25, যদি 20, 24, 25-এও যদি মৃত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের ধরুন বাবার নাম দিয়ে আপনারা এসআইআর ফর্ম ভরেছেন, সেক্ষেত্রে তো এখন আপনার বাবা জীবিত নেই, সেক্ষেত্রে যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে তাহলে কিন্তু আপনার বাবার যে ডেথ সার্টিফিকেট সেটিও কিন্তু শো করতে হতে পারে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে আপনারা মৃত বাবা বা মায়ের নাম দিয়ে এসআইআর করলেও যদি আপনাদের এই হিয়ারিংয়ে ডাকা হয় তাহলে কিন্তু অবশ্যই তার ডেথ সার্টিফিকেটটি নিয়ে কিন্তু আপনাদেরকে দেখাতে হবে হিয়ারিংয়ে এবং যেতে হবে। সেই ভোটার লিস্টটি তো নেবেনই, পাশাপাশি আপনার ডকুমেন্টস বা ডেথ সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনাদের হিয়ারিংয়ে হতে পারে। এছাড়া যাদের নিজেদের নাম 2002 সালের নেই লিস্টে, বা বাবা মা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদিমার নাম কারো নাম নেই, সেক্ষেত্রে তো আপনাদের হিয়ারিংয়ে ডাকবেই, সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই। যে কোনো 11টি ডকুমেন্টসের কথা বলেছে তার মধ্যে একটি ডকুমেন্টস দেখালেই আপনাদের হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে কিন্তু ডাকবে। যদি আপনার নাম 2002 সালের লিস্টে থাকে তাও ডাকতে পারে। তো আপনারা যদি বাবা মা বা কারো নাম দেখিয়ে, যদি আপনারা পরিবারের নাম দেখিয়ে যদি এসআইআর এর প্রসেসটা করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের হিয়ারিংয়ে ডাকতে পারে। যেগুলো বললাম একটু আগে মন দিয়ে সেই সমস্ত কাগজ নিয়ে গেলেই কিন্তু হিয়ারিং প্রসেসটা আপনার কমপ্লিট হবে এবং সরাসরি আপনার নাম 14ই ফেব্রুয়ারি 2026 সালে যে প্রকাশিত করা হবে এসআইআর ফাইনাল লিস্ট, সেই লিস্টে আপনার নাম কিন্তু অবশ্যই থাকবে। তো বুঝতে পারলেন, একদম একদম পরিষ্কার জলের মতন আপনাদেরকে কিন্তু বিষয়টা আমরা বুঝিয়ে দিলাম, আপনাদেরকে বুঝতেই পারলেন পরিষ্কারভাবে কাদের হিয়ারিংয়ে ডাকতে পারে। এই নিয়ে কিন্তু আপনাদের আর কোনো সংশয় নেই। তো হিয়ারিংয়ে কখন ডাকবে? 16ই ডিসেম্বরের পর, 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে, যেটা 9 ডিসেম্বর ছিল, 60 দিন পিছিয়ে দেওয়া হয়েছে, 16ই ডিসেম্বর করা হয়েছে শুধুমাত্র আপনাদের কথা ভেবে। এবং ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট যেটা 4 ডিসেম্বর ছিল সেটা কিন্তু 11ই ডিসেম্বর করা হয়েছে। এই 11ই ডিসেম্বরের মধ্যে আপনারা যারা এখনও অ্যানুমারেশন ফর্মটি জমা দেননি বিএলওকে অবশ্যই আপনারা জমা দিয়ে দেবেন, না হলে কিন্তু আপনার নাম খসড়া তালিকায় উঠবে না, তখন আপনারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়বেন। আবার নতুন করে নাম তোলার জন্য আপনাদের 6 নম্বর ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। তখন আবার আপনারা হয়তো আমাকে কমেন্ট করতে পারেন বা দাদা কেন আমাকে জানাননি আগে, বা আমি ব্যস্ত ছিলাম তাই এসআইআর ফর্মটি জমা দিতে পারিনি, 11ই ডিসেম্বর হয়ে গেছে এখন আমার ফর্ম জমা নিচ্ছে না, এই ধরনের কিন্তু কোনো রকম অজুহাত তখন চলবে না ভাই। তখন আগে থেকেই আপনাদের কি করতে হবে, এই এসআইআর ফর্মটি জমা দিতে হবে। যারা জমা দিয়েছেন নিশ্চিন্ত থাকুন, অনেকেরই হিয়ারিংয়ে ডাকবে, অনেকের হিয়ারিংয়ে ডাকবে না। যদি না ডাকে সেক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই, যদি ডাকে যেই কাগজগুলো বললাম তার মধ্যে যে কোনো একটি বা দুটি ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে, এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো আগে ভাগেই আপনারা যে ডকুমেন্টসগুলো রয়েছে, জন্ম সার্টিফিকেট, হানাতানা, এগুলো কিন্তু আপনারা রেডি রাখতে পারেন, কেননা যখন আপনাদের হিয়ারিংয়ে ডাকবে তখন কিন্তু আপনারা দৌড়াদৌড়ি করে বা অযথা সময় নষ্ট করে তখন কিন্তু তাল পাবেন না। তাই আগে থেকেই আপনাদের সমস্ত কিছু প্রস্তুত রাখতে হবে, কেননা এসআইআর শুরু হওয়ার আগেও আপনাদেরকে জানিয়েছিলাম যে এসআইআর ফর্ম দেওয়ার পরই কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরও অনেকেই অনেকেই ফর্ম ফিল আপ করতে ভুল করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফর্ম সংশোধন করে দেওয়া হবে বিএলওদের তরফ থেকে। সংশোধন করার পরও যদি কোনো রকম গোলমাল হয় বা কোনো রকম কিছু ভুল ধরা পড়ে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে, তাই না? তো যারা ভালো করে এসআইআর ফর্ম ফিল আপ করেছেন নিশ্চিন্ত থাকুন, যাদের নিজেদের নাম রয়েছে, বাবা মা বা আপনাদের আত্মীয়র পরিবারের নাম রয়েছে, সেটি দিয়ে যারা ফর্ম ফিল আপ করেছেন, যদি আপনাদের হিয়ারিংয়ে ডাকে নিশ্চিন্ত থাকুন, কোনো রকম সমস্যা নেই। সেই 2002 সালের লিস্টটির জেরক্স, পাশাপাশি যে ডকুমেন্টসগুলো বললাম তার মধ্যে একটি দেখালেই হবে। এবার আরেকটু ছোট ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে সদ্য যে আপডেট দেওয়া হয়েছে সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে 52 লক্ষ 52,08,431 জনের নাম ইতিমধ্যেই বাতিল হয়েছে। এ নিয়ে আমি দুপুরে ভিডিও দিয়েছিলাম, অনেকেই দেখেননি, তাও তার জন্য এই আপডেটটা আবার জানিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত খসড়া তালিকায় প্রকাশিত হয়নি। বুঝতেই পারছেন ব্যাপারটা যে খসড়া তালিকা প্রকাশিত হওয়ার আগেই ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে যে 52,08,431 জনের নাম বাতিল করা হয়েছে, তার মধ্যে রয়েছে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার অর্থাৎ শিফটেড হয়েছে অনেকেই, ডুপ্লিকেট ভোটার, পাশাপাশি ভুয়ো বা নকল ভোটার রয়েছে অনেকেই। এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। ইতিমধ্যেই এই এসআইআর এর ভয়ে, অর্থাৎ এই যে এসআইআর যে প্রক্রিয়া চলছে এর ভয়ে সীমান্তবর্তী জায়গায় বহু মানুষ কিন্তু কাঁটাতারের বেড়া দিয়ে বাংলাদেশে অর্থাৎ ওপারে যাওয়ার চেষ্টা করছে এবং অনেকেই কিন্তু চলে গিয়েছে, অনেকেই আবার বিএসএফ এর হাতে ধরা পড়েছে। আজও আমরা বিভিন্ন ধরনের খবর কিন্তু শুনে আসছি যে বর্ডার সীমান্ত জায়গায় প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এবং তারা আতঙ্কিত রয়েছে যে তারা চলে যাবে না এখানে থাকবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এসআইআর নিয়ে কোনো রকম আতঙ্কিত হবেন না, ভয়ও পাবেন না, কেননা এক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এসআইআর আলাদা প্রক্রিয়া, নাগরিকত্বের যে প্রসেসটা সেটাও কিন্তু আলাদা প্রক্রিয়া। এসআইআর আপনার নাম বাদ হলে যে আপনার নাগরিকত্ব চলে যাবে এটা কিন্তু সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। আপনারা কিন্তু এ নিয়ে কোনো রকম মানুষের কথায় বিশ্বাস নেবেন না, আতঙ্কিত হবেন না, কেননা নির্বাচন কমিশন আগেই জানিয়ে দিয়েছে voter card, ration card, PAN card, Aadhaar card নাগরিকত্বের প্রমাণ নয়। এগুলো দিয়ে আপনারা নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। কিন্তু এই ভোটার যে ভেরিফিকেশন হচ্ছে সেটাও তো নাগরিকত্বের প্রমাণ নয়। আপনারা Voter card দিয়ে কি নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন? সেই জিনিসটা সম্পূর্ণ আলাদা। তবে ইতিমধ্যেই নির্বাচন কমিশন যেটা বলেছে এই এসআইআর প্রক্রিয়া সুষ্ঠুভাবে হবে, সমস্ত কিছু অবৈধ যাদের নাম রয়েছে, ভুয়ো নাম রয়েছে, সেগুলো ক্যান্সেল করে নতুন একটি ভোটার লিস্ট প্রকাশিত করা হবে 14ই ফেব্রুয়ারি 2026-এ। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।